আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে loti রান্না করব। এখন প্যানে তেল দিয়ে নিব। পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। প্রথমে পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভেজে নেব। 1.5 চামচ রসুন বাটা দিয়ে নিলাম। 1.5 চামচ আদা বাটা। এখন সবগুলো একসাথে একটু কষিয়ে নেব। এখন কাঁচামরিচ দিয়ে দেব। 4টার মতন কাঁচামরিচ দিয়ে নিলাম। এখন একটু নেড়ে একটু ভালো করে মশলাটা বেটে নিতে। এখন বাকি উপকরণগুলো দিয়ে নেব। এখন দিলাম স্বাদ মতন লবণ, তারপর 1.5 চামচ হলুদের গুঁড়া, 1.5 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া। সবগুলো একসাথে এখন নেড়ে কষিয়ে নেব। একটু পানি দিয়ে নিব। একটু পানি দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এভাবে কিছু সময় মশলাটাকে কষিয়ে নিব। মশলা যত কষাবেন তত তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, তাই একটু ভালোভাবে কষিয়ে নেব। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দেব। ভালোভাবে একটু নেড়ে কষিয়ে নেব। আর কিছুক্ষণ আমি লতিগুলো দিয়ে দেব। সময় নেড়ে এখন একটু ঢেকে দেব। এখন আবার কিছু সময় আবার নেড়ে নেব। নেড়ে ভালোভাবে আবার কষিয়ে নেব। এখন ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন পানি দিয়ে দেবো। এখন আর একটু নেড়ে পানির সাথে মিশিয়ে এখন ঢেকে রাখবো কিছু সময়ের জন্য। এখন একটু ধনিয়া পাতা উপরে দিয়ে দেব।
ধনিয়া পাতা দিয়ে এই যে একবারে সবগুলোর সাথে মিশিয়ে নেব। সব শেষ দিয়ে দেব একটু লেবু পাতা। এটা অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, আর না হয় না দিলে হবে। আমার হাতের কাছে ছিল তাই আমি একটু দিয়ে নিলাম। কে কোথায় থেকে আমার রান্না দেখছেন, আমার রান্না যদি ভালো লাগে কমেন্ট করবেন, আমি কমেন্টের রিপ্লাই দিব। কমেন্টের রিপ্লাই দিতে আমার খুব ভালো লাগে। আর আমার রান্না যদি আপনাদের ভালো লাগে আমার পেজটিতে ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই তো আমার রান্না হয়ে গেছে, তো এখন পরিবেশন করব। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।